তার জায়গায় আমাকে যে জুলুম করলে আমাদের হবে, তাদের তো নারী পোঁতাতে ছাঁচ গড়ায় ছাঁচায়, সেগুলো আমরা পাবো কোথায় এখন করবো? তার দেখুন সব চাইছি আমরা এখন এই কালের মানুষ, আমরা যেমন ভোট দিচ্ছি তেমন থাক, আমরা তাড়াতে চাইছো নাকি? যাবুনি, খবরদার যাবুনি। কেন যাব?
তোমার এখন কি ভয় আছে না ভরসা আছে?
ভয় আছে, যদি আমরা তাড়াই বাংলাদেশে, আমরা দেশের মানুষ কি করে যাব? আর আমাদের ছাঁচায় নারী পোঁতাতে আমরা জন্ম ভোটের কার্ড তারা 65 বছর আগে মরে গেছে, কোথায় পাবো? সেগুলো চাইছি এখন। আমাদের এখন যা একাল আছে সেটাই করে দিতে হবে।
কি শাসক দলের কোনো ভূমিকা আছে?
হ্যাঁ, আমি তো বলছি শাসক দলেরই ভূমিকা আছে। কেন 2002 2005 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন সংসদ হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন, উনি বলেছিলেন যে বাংলাতে বহিরাগত আছে, বাংলাদেশি আছে। তা সেই হিসাবে আজ 2005 আর 2025, 20 বছর পর এই জিনিসটা লাগু হয়েছে, SIR লাগু হয়েছে। পুরোপুরি এইটা শাসক দল এর মধ্যে জড়িত আছে। হ্যাঁ, যেই মোদি সেই দিদি। আর বিষয়টা আর একটা আমি বলবো, এই যে 12 থেকে 13 জনের মৃত্যু হয়েছে, এই SIR আক্রান্তই যে 13 জনের মৃত্যু হয়েছে, এই রাজ্য সরকারকে নিতে হবে আর নরেন্দ্র মোদীকে নিতে হবে। মানুষের মধ্যে যেই ভয় বিভ্রান্তটা ফেলেছে, সেইটার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর এই নরেন্দ্র মোদীকে নিতে হবে, তাদের পরিবারকে সহযোগিতা করতে হবে। আর আমরা একটা স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বলে দিয়েছে, ভয় খাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? ভয় খাওয়ার কোনো কারণ নয়, একটাও বৈধ ভোটার ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, ঠিক আছে? আর অবৈধ ভোটার যারা আছে তারা বাদ যাবে। আমরা SIR-কে মানছি, কেন SIR 1950 সালে সংবিধানে লেখা হয়েছিল, ঠিক আছে? আমরা মানছি, আমরা মান্যতা দিচ্ছি, কিন্তু আমরা চাই যে একটা বৈধ ভোটার না বাদ যায়।
গত ISF এর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে আপনাদের পূরণ করে দিচ্ছে, আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনারা কতটা আতঙ্কিতই ছিলেন?
হ্যাঁ, অনেক আতঙ্কিত ছিলুম, খুব ভালো লাগছে যেন না আমাদের চিন্তা ভাবনা দূর হয়ে যাচ্ছে, যেন আমরা শান্তিতে বাস করতে পারি। হ্যাঁ।
কেমন লাগছে? আর SIR নিয়ে আপনি কতটা ভয়ে ছিলেন, কতটা আতঙ্কিত ছিলেন?
ভয়ের কিছু নেই, কারণ SIR যে ফর্ম নিয়ে একটা আতঙ্ক চলছে, অনেকের মনে ভয় একটা ছিল যে কী হবে কী হবে, কিন্তু ভয় তো সেরকম কিছু ভয় নয়, কারণ আমরা এখানকার বাসিন্দা, আমাদের এখানে কিছু ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? ভয় তো যারা বাংলাদেশি, যারা অন্য জায়গা থেকে এখানে এসে যারা বসবাস করছে।